আমার মা তো তিন মেয়ে জামাইরে একসাথে পেয়ে রুটি পিঠা আর গরুর মাংস রান্না করে খাওয়ালো। কীভাবে রান্না করলো না করলো আর সারাদিনের ব্লগটা কী ছিল না ছিল আপনাদের সাথে পুরো ভিডিওটা আজকে শেয়ার করব, কারণ গ্রামের ভিডিওগুলো তো আমি শেয়ার করিনি এতদিন। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ। তো যাই হোক, সকাল সকাল আমার মা সকালে নাস্তা আমি খাইছিলাম, মানিরা ঈদের চতুর্থ দিন ছিল, চতুর্থ দিন। তো যাই হোক, এদিন সকালে নাস্তা ডিম পোস্ট আর আলু ভাজি আর পরোটা খাইছিলাম। তো আম্মা দেখি ঘুমে থেকে উঠে সকাল সকাল নাস্তা রেডি করছে আম্মা আর ভাবিরে। তো যাই হোক, এই নাস্তা খাওয়ার পর আবার আমাদের গাছে কাঁঠাল দেখেন কত কাঁঠাল ধরে রাখছে। এই গাছটার সামনে আমি ভিডিও করতে আসছি, কারণ এই গাছের কাঁঠাল যে এত মজা ছিল, এত মিষ্টি ছিল, তাই ভাবলাম গাছটার একটা স্মৃতিচারণ করে রাখি যে এইভাবে খাইছি গাছের কাঁঠালগুলো, এত মিষ্টি ছিল গাছ পাকা কাঁঠাল। তা খাওয়া দাওয়ার পরে আমরা একটু আবার আমাদের পানের বরে গেলাম, একটু ঘুরতে গেলাম, মানে আমাদের জায়গায় গেলাম। তা যাই আবার একটু কলা গাছ লাগাইছে পানের বরের পাশাপাশি আমার আব্বা। তা যাই হোক, এই গাছ জায়গাগুলো আমার কাছে এত ভালো লাগছে, মানে বলার বাহিরে কি সুন্দর কাঁঠাল হয়ে রয়েছে গাছে। আর এর পাশে আমাদের আবার একটা বিল্ডিং হইতাছে আমাদের এক আত্মীয়র। তা যাই হোক, আমাদের এলাকার ভিতরে দেখেন আমাদের জায়গা কলা গাছ লাগাই দিছে, পানের বর করতেছে। তো এগুলা ঘোরাঘুরি করে গাছে দেখি নিচে খেজুর পড়ে রয়েছে, তো এই খেজুরগুলো আবার টোকাইয়া নিয়ে আসছি। কে কে আমার মতন গাছের নিচে খেজুর টোকাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি খেজুর টোকাই খাইতেছিলাম, আর এদিকে রুটি পিঠা বানাবে আর গরুর মাংস রান্না করবে, তো এগুলো আয়োজন করতেছিল। তো আয়োজন করতেছিল আমার মা তো মনে করেন যে আমরা আবার মাঝখানে মিষ্টি আর মুড়ি খেয়ে নিছি। মা তো চালের রুটি বানিয়ে বলতেছে তিন জামাইরে একসাথে খাওয়াবো, গরুর মাংস রান্না করছে, আর এদিকে রুটি ভাজতেছে। আর যেহেতু মা তিন জামাইরে একসাথে খাওয়াইছে, বাট একসাথে খাইতে পারে নাই, কারণ আমার বড় দুলাভাই আবার ওদিনকে ঢাকা চলে আসছে। পরে আম্মা আবার রুটি আর গরুর মাংসগুলা দিয়ে দিছে তাদের গাড়িতে, কারণ বড় বোনে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলো। পরে তারা আবার মানে 7টার দিক দিয়ে রওনা হয়ে গেছে, তখন তাড়াতাড়ি করে আবার রুটি আর গরুর মাংস বড় বোনেরা বড় বোন জামাইরে দিয়ে দিছে। পরে আর তিন দুলাভাই একসাথে খাওয়া হয়নি, মানে তিন মেয়ে জামাইয়ের একসাথে খাওয়া হয় নাই, কারণ আমার তো দুইজন দুলাভাই, একজন হচ্ছে হাজব্যান্ড। যাই হোক, এদিকে রুটিগুলো ভাজাভাজি হয়ে গেছে। পরে আমার হাজব্যান্ড আর আমার মেজো দুলাভাই একসাথে খাইছে, কারণ আমার আম্মা সবসময় তিন জামাই একসাথে হলে পিঠার এটার ওইটার তৈরি করে খাওয়াইতেই থাকে, যেটাই করলাম একটা আনন্দ, কারণ ঈদের সময় একসাথে বাড়ি যখন যাই তখন সবাই একসাথে হয়ে। আর দেখেন কতগুলো রুটি বানাইছে, আর মাটির চুলা এখন রুটিগুলো মাংস রান্নাগুলো এখন সবই ভালো লাগে, কারণ মাটির চুলা রান্না থেকে আর কোনো রান্না তুলনা হয় না। কারণ এদিকে আমার মা রুটি বানাইতেছে, আমি একটু ভিডিও করতেছিলাম, কারণ লাস্টে, কারণ গ্রামে যাওয়ার পর মানে ওরকম টুকটাক করে বারবার একটু একটু করে ভিডিও করে, কিন্তু ওরকম ফিক্সড করে ভিডিও করা হয় না কি এরপরে কি, কিন্তু আমার মনেই থাকে না। তা যাই হোক, এদিকে মা রুটি ভাজতেছে আমার মা, আর আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম। আর দেখেন কত সুন্দর রুটিগুলো আছে, চালের রুটিগুলো কে কে এবছর গ্রামে যেয়ে খাইছেন শাশুড়ির হাতে কি মায়ের হাতে, অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমাদের কলম 2-3 দিনই খাওয়া হয়েছে, শাশুড়ি হাতেও খাইছি, মায়ের হাতেও খাইছি। তাই যাই হোক, এদিকে চালের রুটিগুলো ভাজা হয়ে গেছে। তাই ভাজা হওয়ার পরে এবার মানে আস্তে আস্তে ভাজতেছে, কারণ অনেক রুটি বললাম না, প্রায় 3-4 কেজি চালের মোনা রুটি হবে, এরকম রুটি আমার মা বানাইছে, মানে ভাবিরা বানাই দিছে। আর মা হলো ভাজতেছে, আমি হলো ভিডিও করতেছি, আমি হলো ভিডিও করতেছি, কারণ আমি হচ্ছি ভিডিও ম্যান, কারণ আমি কোনো কাজের না, কারণ বাপের বাড়ি গেলাম যে এত শান্তি থাকি, স্বাধীন থাকি, একটু পর পর ভিডিও করি, বাট কোনো কাজের কোনো কাজ করি না। তা যাই হোক, এদিকে আবার সিমাই রান্না করতেছিল, আমি আবার একটু সিমাই খাইতেছিলাম। আর এদিকে আমার মা এলো ভাইরা দিতে আসছে সবাইরে, আমার হাজব্যান্ডরে, আমার মেজো দুলাভাইরে, তারা দুই জামাই খাইতে বসছে। আর ওই যে বললাম না, বড় দুলাভাই হলো খাবার নিয়ে, আর আম্মা খাবার দিয়ে দিছে, তারা ঢাকা চলে আসছে, এই জন্য তিনজনরে একসাথে খাওয়াইতে পারে না, হয়তো খাইছে বাট একসাথে বসে খাইতে পারে নাই। তো এই দেখেন দুই জামাই খাইতেছে আর পাল্লা দিতেছে, আর আমি বলতেছিলাম কে কয়টা রুটি খাইতে পারে দুই জামাইয়ের ভিতরে পাল্লা দেওয়া হোক, বলতেছে আচ্ছা দে গুণ, আমার বলতেছে গুণও দে, দেখি কতগুলো রুটি আমরা খাইতে পারি দুই জামাই মিললাম। মাশাআল্লাহ দিলে আমার হাজব্যান্ডের রুটি পিঠাটা অনেক পছন্দ করে, আমার মেজো দুলাভাই রুটি পিঠাটা অনেক পছন্দ করে, আর আমার বড় দুলাভাই হয়েছে চিতই পিঠাটা পছন্দ করে বেশি। তারপরে রুটি আজকে বানাইছে, তারপর ঢাকা দিয়ে দিছে। আর এদিকে সবার খাওয়া দাওয়া শেষে আমরাও খাইতে বসছি সবাই, আমি একটু খাইতেছিলাম আর ভিডিও করতেছিলাম, মানে অনেক মজা হয়েছিল রুটি পিঠা, চালের রুটি পিঠা আর হলো গরুর মাংস। এটা পরের দিন সকালে আমরা একটা আবার বের হয়েছিলাম, আমি আমার বড় বোনের সবাই একটু ঘুরতে এক জায়গায় যাইতেছিলাম, তো গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।